আপনি কি সুন্দর ও ফর্সা হতে চাচ্ছেন? মুখের ব্রণ, কালো দাগ, মেস্তা দূর করতে চাচ্ছেন? রোদে পুড়ে চামড়া, মুখের চামড়া কালো হয়ে গেছে? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন এবং ফর্সা হবেন। কেননা আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম দুইটা ভাইরাল এবং জনপ্রিয় ক্রিম, Betameson n cream, অপরটি হলো Betnovate N cream. Betameson N cream এবং বেটনোভেট এন ক্রিম আপনারা দিনে কতবার লাগাবেন, কিভাবে লাগাবেন, লাগানোর পর অন্যান্য ক্রিম ব্যবহার করতে পারবেন কিনা এবং কতদিন পর্যন্ত লাগাবেন, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। Betameson n cream সাধারণত রাত্রে খাওয়া দাওয়ার পর ঘুমানোর আগে আবারও মুখ পরিষ্কার করে গামছা দিয়ে মুছে আলতো করে মুখের উপর লাগিয়ে দিবেন। সকালে উঠে গোসল বা মুখ পরিষ্কার করে ফেলবেন। আবারও আপনারা যে সকল ক্রিম ব্যবহার করেন, যেমন fair lovely, fair max, max love, এরকম যে সকল ক্রিম আপনারা মুখের উপর ব্যবহার করেন সে সকল ক্রিমও ব্যবহার করতে পারবেন। দেখবেন যে এরকম ব্যবহার করার ফলে এক থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার অনেক দিনের জমে থাকা মুখের উপর কালো দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ এবং রোদে পুড়ে কালো হয়ে যাওয়া দাগ ইনশাল্লাহ একশো পার্সেন্ট পরিষ্কার এবং সুন্দর হয়ে যাবে। কেননা এই দুইটা ক্রিম সাধারণত বাহ্যিক ব্যবহারের ক্রিম এবং ফর্সা করার এবং মুখকে ত্বককে উজ্জ্বল রাখার ক্রিম। এই ক্রিম ব্যবহারের ফলে আপনাকে অনেক সুন্দর এবং স্মার্ট বিউটিফুল দেখাবে। আজকে যদি আমার এই কথাগুলি ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না।